সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মনটা খুবই খারাপ। একই রাতে ফিলিস্তিনের ৪০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরাইলী বাহিনী, হামলা করেছে ফিলিস্তিনিবাসীদের উপর। এই পবিত্র মাহে রমজানে সারাদিন রোজা রাখার পরে খেয়ে না খেয়ে ইফতারের পরে ক্লান্ত শরীর নিয়ে শুয়েছিল এই ফিলিস্তিনিবাসী। তাদের উপরে হামলা চালিয়েছে এই বর্বর ইসরাইলী বাহিনী। ফিলিস্তিনের এক সাংবাদিক বলেছেন, ধ্বংসস্তূপের নিচে শুধু লাশ আর লাশ, রক্তাক্ত লাশ, লাশের সারি। বেশিরভাগ নিহত হয়েছেন শিশু এবং নারী। এই বর্বর ইসরায়েল বাহিনী ফিলিস্তিনের সাথে চুক্তি করেছেন যুদ্ধবিরতির, কিন্তু যুদ্ধবিরতি চুক্তি করলেও তারা এই চুক্তি লঙ্ঘন করেছে। আজকে যদি এরকম অমানবিক হামলা করা হতো পশ্চিমা বা ইউরোপ আমেরিকার কোনো দেশে, তাহলে কি অবস্থা হতো? পৃথিবী তো আগুন জ্বালিয়ে দিত তারা, কিন্তু ফিলিস্তিনের মানুষ মারা যাচ্ছে, তাদের কোনো কর্ণপাত নাই। ভিতরে ভিতরে তারা ইন্ধন জুগিয়েছেন, ইন্ধন জুগিয়ে যাচ্ছেন যাতে ফিলিস্তিনকে ধ্বংস করা হয়। কারণ ফিলিস্তিনি মানুষ মেরে ফেললে তাদের ভূমি দখল করতে পারবে ইসরাইলী বাহিনী। কোথায় মানবতা? কোথায় মানবাধিকার সংগঠনগুলো, যারা মানবতার জিগির তোলেন সারা বছর? এখন কি দেখছেন না ফিলিস্তিনের ভাই বোনেরা বিকলাঙ্গ জীবন নিয়ে বেঁচে আছে, আবার বেশিরভাগ ফিলিস্তিনি পরপারে চলে যাচ্ছেন বর্বর ইসরাইলী বাহিনীর হামলায়। এই ইসরাইলী বাহিনী এতটাই বর্বর, রমজান মাসেও হত্যা করতে বিন্দুমাত্র থামেনি। এই ইসরাইলী বাহিনী ভূমি দখল করেছে, ভবন গুড়িয়ে দিয়েছে, খাবার এবং পানীয় যাতে ইসরায়েলে প্রবেশ করতে না পারে সেই বাধা দিয়েছে, বাধা দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।